এখানে SIR এর কাজ হচ্ছে। আমাদের 27/1/2026 তারিখ মঙ্গলবারে SIR এর হিয়ারিং এর ডেট, এবং তার আগে আমাদের বেকল 156 নম্বর বুথ সংসদ 15 প্রত্যেক জনের হাতে হাতে আমরা দিয়ে আসবো। এই যে যাদের যাদের নাম এসছে, আর সান্ত্বনা দিয়ে আসবো যে আপনাদের সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় যথাযথ সাহায্য করবে। এবং আমার 156 নম্বর বুথে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারের টিম আছে, প্রত্যেক জনাই আপনাদের সাথে থাকবে, পাশে থাকবে। আপনাদের কোনো চিন্তা ভাবনার কারণ নেই। আমরা তাই এই কাজগুলো করছি, মানুষের পাশে আমরা দাঁড়াবো। মেম্বার কে কাছে গিয়েছিলাম যে আমাদের খোঁজ নেওয়ার কেউ নেই। মেম্বার বলছে যদি খোঁজ নেওয়ার কেউ না থাকে আপনারা নিজে নিজে করেন, আমার সাথে কাগজ নিয়ে যান। মেম্বার এখানে খরচ খরচা আমাদের যা হচ্ছে কাগজপত্র সবই কিনে দিচ্ছে, অসুবিধা নেই। এবং আমাদের বেকল 156 নম্বর বুথে নেত্রী দেওয়া কোনো লোক নেই মেম্বার ছাড়া। আর মেম্বার ছাড়া আমাদের কিছু কিছু বেকলের লোক হয়তো হাহাকার মানে অনেকই দুঃখ প্রকাশ করছিল, তাইতে মেম্বার নিজে বলল যে যা হোক আমাদের কাজ করতে হবে, যদি কোনো নেত্রী বুথ সভাপতি কিংবা অন্য কেউ না থাকে তাতে অসুবিধা নেই, আপনারাই কাজ করুন, অসুবিধা নেই। মানুষের কাছে আপনারা যান, জনগণই সব। আমরা পদটাই সবচেয়ে বড় কথা নয়, যদি সে না থাকে তাতে কোনো অসুবিধা নেই, আপনারাই সব, আপনারাই সব কিছু, জনগণের ওপর কিছু নেই। কারণ আমি আপনাদের কাগজপত্র সব জেরক্স করে দিচ্ছি, যা যা লাগে আপনার সাথে আমাদের সাথে নেন। মেম্বার আমাদের এই কাজটা করা উদ্যোগ করে দিল এবং আমরা মানুষের পাশে দাঁড়াবো। নাহলে এক একটা মানুষ মানে কিছু কিছু মানুষ হয়তো আতঙ্কিত হয়ে যাচ্ছে, হয়তো মেম্বারের বাড়িতে যাচ্ছে, তাইতে মেম্বার সবাইকে বললো যাও, এটা আমারও অসুবিধা হচ্ছে, সব মানুষ আসছে, কেউ কাঁদছে, কেউ একটা ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, তোমরা সব মানুষের সাথে পাশে দাঁড়াও, যাতে কোনো ভয় নেই। তার জন্য আমাদের রাজ্য সরকার আছে, এর জন্য যদি আমাদের কোনো কিছু করতে হয় তাও আমার দল থেকে করবে। এবং দলের আমাদের আঞ্চলিক সভাপতিও এই অর্ডারটা দিয়েছে, মানুষের পাশে থেকো, ব্লক সভাপতিও দিয়েছে পাশে থেকো, এমএলএ এবং আমাদের টিএমসি যত টিম এবং রাজ্য সরকার টিম টোটাল অনুমতি দিয়েছে যে মানুষের পাশে থাকো। তাই আমাদের 156 নম্বর বুথে আমাদের কোনো নেতৃত্ব লোক নেই মেম্বার ছাড়া। তা যা হোক, মেম্বার কাজটা ভালো করেছে, ভালো করছে এবং আমরা চেষ্টা করব যে মেম্বার এরকমই যেন করে। তা সে দলকে জানানো হবে যদি আমাদের কোনো নেতৃত্ব এখানে ভালো আরেকজন থাকে খুবই ভালো হবে, কারণ একটা মেম্বারের ওপর কঠিন প্রেশার তো পড়ে যাচ্ছে, মেম্বারকে সার্টিফিকেট দিতে হচ্ছে, আবার এই কাজগুলো করতে হচ্ছে। তাও ছেলেগুলো আছে বলে সবচেয়ে সৌভাগ্যের ব্যাপার আমাদের। আমার বেকোয়াল গ্রাম ভালো এবং এই কাজের উদ্যোগই নিয়েছে আমার বেকোয়ালি ছেলেপিলে। এর জন্য আমার ছেলেগুলা, এই ছেলেগুলো আমাদের আছে, সবারকে আমার ধন্যবাদ।
এবং মানুষের পাশে থাকছে, এর জন্য ধন্যবাদ। আর সবচেয়ে বড় ধন্যবাদ হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ, যেহেতু আমাদের পাশে থাকতে বলেছে। আঞ্চলিক সভাপতি ভক্ত, উনিও আমাদের পাশে থাকতে বলেছে। কিন্তু আমাদের গ্রামে 156 নম্বর বুথে আমাদের কোনো নেত্রী দেওয়া মেম্বার ছাড়া কোনো নেত্রী এবং নেতা নেই। যাই হোক, আমরা এই কাজগুলো সফল করার চেষ্টা করব, মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব, মানুষের দুঃখটা সাথে নিয়ে আমরা থাকব, মানুষের দুঃখের পাশে থাকব, মানুষের সুখের পাশে যেমন দাঁড়াতে পারি, দুঃখের পাশেও দাঁড়াতে হবে। মানুষের কাছে না গেলে মানুষ বুঝবে না যে আমরা তাদের দুঃখের পাশে আছি। তাই এই ছেলেগুলাকে নিয়ে আমরা রাতে কাজ করছি। ছেলেগুলা খুব কষ্ট করছে, মানে অসম্ভব কষ্ট করছে আর কি। এই রাতে কাজ করা মানে শীতের দিনে অসম্ভব। যাই হোক, এই বলে আমার ছেলেগুলাকে ধন্যবাদ দিই, আমার গ্রামের ছেলেগুলাকে। বেকোয়াই।